আসসালামু আলাইকুম। মুরগির লিটার হিসেবে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে কাঠের গুঁড়া। আর এই কাঠের গুঁড়া আমরা বিভিন্ন মিল থেকে সংগ্রহ করে মুরগির লিটার হিসেবে ব্যবহার করে থাকি। 15 দিন পর পর ক্ষেত্র বিশেষ আমরা প্রতিটি ব্যাচে কাঠের গুঁড়ি ব্যবহার করে থাকি খামারের জন্য। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে এই লিটারগুলো সংগ্রহ করতে আমরা মিলে যাব। তো সকালবেলায় আমরা রওনা দিয়ে দিছি সকাল প্রায় 6টার দিকে। আর এই সকাল 6টার দিকে আমরা এই কারণেই রওনা দিছি যে সকালে আমরা যেন মিলটা অন পাই, কারণ যদি মিলটা চালু করে দেয় আমরা কিন্তু টাঙ্কি থেকে ভুসিটা নিতে পারবো না। যেহেতু এখন বর্ষার সিজন, তাই তারা যে ভুসিটা বাইরে রাখে ওটা ভিজে যায়, যার কারণে আমাদের কষ্ট করে হলেও টাঙ্কিতে শুকনো ভুসিটা সংগ্রহ করতে হয়। আমরা মূলত দুইটি মেল থেকে কাঠের গুঁড়ি সংগ্রহ করছি। একটি মেল থেকে আমাদের হয় না, যেহেতু আমাদের এখানে 15টি বস্তা, আর এই মেল থেকে আমাদের মোট 6টি বস্তা সম্পূর্ণ হয়েছে। আর পরের পাশে একটি মেল আছে, ওই মেল থেকে আমরা 11টি বস্তা সম্পূর্ণ করেছি। জায়গাটা যেহেতু আমার পরিচিত, তো মালিকের সাথেও মোটামুটি কন্ট্যাক্ট ভালো। আমি গত রাত্রে মালিককে, সোমেলের মালিককে আমি কল দিয়েছি যে ভাই আমার 15 বস্তা ভুসি লাগবে, আপনি আমাকে দিতে পারবেন কিনা। তো উনি বলছে যে পারবো, আমার 15 বস্তা হবে না, মিনিমাম 10 বস্তা হবে। তো এসে বস্তাগুলো ভরে দেখি যেখানে মোট 6 বস্তা হয়েছে। আর গত রাত্রে আবার আরেকটি মেলে কল দিছি যে ভাই অমুক মেলে 10 বস্তা দিবে, আপনি 5 বস্তা দিতে পারবেন কিনা। উনি বলতেছে ভাই আমার টাঙ্কিতে 30 বস্তা হবে, আপনি পারলে নিয়ে যান, সমস্যা নেই। তো ওই ভর্তি টাঙ্কি থেকে আমরা প্রায় 11 বস্তা নিছি, আর এখান থেকে 6 বস্তা নিছি। আর মোটামুটি কাঠের গুঁড়িগুলো কিন্তু সুন্দরভাবে ভরা হয়ে গেছে, আর আছে মনে হয় অল্প 4-5 বস্তা, এগুলো ভরে ফেলবো। আর আমাদের লাগছেও ক্ষুধা, সকাল ভোরে আসছি, এখন হোটেলে যাব নাস্তা করতে, নাস্তা সেরে আবার এগুলো কাজ সম্পূর্ণ করে চলে যাব ইনশাআল্লাহ। আর এখানে যত কাজ আছে সব কাজগুলো কিন্তু আমি নিজেই একা করেছি, কাউকে পাই নাই। ওই সময় সকাল ভোরে কেউ আসতেও চায় না এই টাইমে এই কাজ করার জন্য, যার কারণে আমার নিজের কাজ নিজেই করতে হচ্ছে। আর ছোটো ভাই একটা পাইছি, ওকে নিয়ে আসছি ভিডিও করার জন্য, মূলত আপনাদের ভিডিও দেওয়ার জন্য। আর এই কাজগুলো আসলে অনেক কষ্টের কাজ, যারা করে তারা বুঝে আর কি, একা একা কাজগুলো করা যে কতটা কষ্টের, এটা না করলে আর কি বুঝতে পারবেন না। যাই হোক, তো আমি আবার চলে গেছি ভুসি রেখে কোয়েল পাখি আনার জন্য। আমার আবার কল আসছে, ভাই আপনার ইনকিউবেটর থেকে বাচ্চা বের হয়েছে, আপনি বাচ্চাগুলো নিয়ে যান। তাড়াহুড়ো করে ওইখানে গেছি, আস্তে আস্তে সময় হয়ে গেছে, আর ওই দিনে মানে ভুসিগুলা নিয়ে আসতে পারিনি। তো পরের দিন আবার ওই সোমেলে গেছি, সোমেল থেকে গাড়ি ভর্তি এই ভুসিগুলো নিয়ে আসছি বাড়িতে আর কি। এখানে বস্তা 15টা, তো ড্রাইভার কিন্তু বস্তা 15টা নিতে চায় না, উনি বলতেছে আমি 12টার বেশি নিতে পারবো না। আমি অনেক জোর করে আরও 3টা দিয়ে দিয়েছি। তো যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখবেন, তো আপনারা অনেকে জানেন যে রামপুরের অবস্থা খুব খারাপ, রোডের অবস্থা এতটাই খারাপ যে মানে হাঁটা চলা তো অসুবিধা হয়, আর এতটাই কষ্ট হয়েছে লোড গাড়ি নিয়ে প্রায় 6 থেকে 7 কিলোমিটার দূর আমার হেঁটে আসতে হয়েছে। আমি ড্রাইভারকে বলছি ভাই আমি চলে যাই, উনি বলছে যে ভাই আপনি যদি চলে যান তো আমি কিন্তু এই বস্তাগুলো রেখে চলে যাব। কী করার, হাঁটতে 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 বাড়ি পর্যন্ত আসা আর কি। আর এই খামার সেক্টরে থাকলে একটু কষ্ট করতেই হয়, নিজেকে উপলব্ধি করা যায় কাজের মাধ্যমে।
তো আমরা বাড়িতে প্রায় চলে আসছি, এখন ভুসিগুলো খামারে নেওয়ার পালা আর কি। তো কষ্ট তো শেষ, যা হওয়ার হয়ে গেছে। আর এখন কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ওই বস্তাগুলো নিয়ে যাবো ইনশাআল্লাহ। তো ড্রাইভারে বস্তাগুলো নামাই ফেলছে, মোটামুটি দড়ির বান খুলে ফেলছে। এখন খামারে বস্তাটা নিয়ে যাব। আর আমি বস্তাগুলো আসলে লিটারগুলো আনছি আমার ব্রয়লারের শেডের জন্য। হ্যাঁ, এখানে 2 বস্তা বাড়তি আনছি আমি কোয়েল পাখির জন্য। আর আরেকটা কথা হচ্ছে যে আমি বলতে ভুলে গেছি, এই প্রতি বস্তা বসে আমার কাছ থেকে নিয়েছে প্রায় 100 টাকা করে, গাড়ি ভাড়া ওনাকে দিয়েছি প্রায় 600 টাকা। আর যাদের দীর্ঘমেয়াদী মুরগি আছে, যেমন দেশি মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি ইত্যাদি, তারা কিন্তু এই লিটারটা 15 দিন পর পর ব্যবহার করতে পারেন। এতে করে আপনার মুরগি সুস্থ থাকবে এবং ডিম উৎপাদন ক্ষমতা আপনার বৃদ্ধি পাবে। মুরগিকে আপনি রোগমুক্ত করতে পারবেন খালি এই ভুসির মাধ্যমে, কারণ এই লিটার থেকেই আপনার গ্যাস ছড়ায়, বিভিন্ন রোগে মুরগিকে আক্রান্ত করে। আর এক এক করে ভুসিগুলো নিয়ে আসছি, ভুসিগুলা ঢেলে রাখছি। আর 2 দিন পরে আমার খামারে ব্রয়লারের বাচ্চা আসবে। ভুসিগুলা মেলে না রাখলে গ্যাসটা যাবে না আর কি, যার কারণে পর্দাগুলো ফেলে দিয়ে ভুসিগুলো মেলে দিয়েছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।